বন্ধুরা, আপনার কাছে যে জিও বা এয়ারটেলের মোবাইল সিম ছিল, আপনিও কি সেটা বিএসএনএল এ পোর্ট করিয়ে নিয়েছেন নাকি করানোর জন্য ভাবছেন? বন্ধুরা, টপিকটা বেশ সপ্তাহখানেক ধরে trending. Jio, Airtel, Vodafone Idea সবাই মিলে রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিয়েছে প্রত্যেক মাসে প্রায় পঞ্চাশ টাকা করে মোটামুটি, সেটা এগারো থেকে প্রায় সাতাশ পার্সেন্ট পর্যন্ত, যেটা সাধারণ মানুষের কাছে একটা শকিং। আর তাই বিএসএনএল এ পোর্ট করার জন্য কিন্তু ভিড় লাগা শুরু হয়ে গেছে এবং খানিকটা সঠিকও হয়তো। আমরা সেই নিয়ে আজকে আলোচনা করব। আমরা banking লাইনে আলোচনা করি। এই যে দাম বেড়ে যাচ্ছে কোনো জিনিসের, শুধু কি দাম বাড়ছে, খরচ বাড়ছে, নাকি আপনার ইনকামও বাড়তে চলেছে? কিন্তু এই খরচ বাড়া, ইনকাম বাড়ছে, দেশভক্তি দেখিয়ে আমরা বিএসএনএল এ চলে যাব, এর সুবিধা অসুবিধা প্রত্যেকটা জিনিস আমাদের আলোচনা করতে হবে না বন্ধুরা। L one device L zero থেকে আমাদের কনভার্টে করতে হয়েছে, খরচ করতে হয়েছে। আমরা বড় বড় স্কুলে যাই, হসপিটালে যাই, খরচ করি। আমরা সরকারি জায়গায় খুব একটা যাই না। কারা যায়? যাদের প্রয়োজন। এই নিয়ে আজকে টোটাল ভিডিওটা আমরা আলোচনা করব। বন্ধুরা, কোনো পক্ষে বা বিপক্ষে নয়, আবার দুটোরই পক্ষে দুটোরই বিপক্ষে। বিএসএনএল কেন যাবেন কেন যাবেন না সেটাও আলোচনা করা হবে। আলোচনা করা হবে কেন আপনি জিও, এয়ারটেল বা ভোডাফোনে থেকে যাবেন, বা প্রয়োজনে বিএসএনএল থেকে পোর্ট করেও আপনি জিওতে আসতে পারেন। প্রয়োজন, প্রয়োজনটা হচ্ছে মেন। যেমনটা সরকারি হসপিটাল বা স্কুলে যাওয়াটা প্রয়োজন পড়লে তবেই যাওয়া হয় না, যদি প্রয়োজন না থাকে আমরা কিন্তু প্রাইভেটের দিকে যাই। কেন? ওরাও কিন্তু প্রত্যেক বছরে একটা চার্জ বাড়িয়ে দেয়, বইয়ের দাম, টিউশন ফিস, ডোনেশন। আজকে আপনি কোনো একটা রোগের চিকিৎসার জন্য হসপিটালে গেলেন, ছ মাস পরে যান, এক বছর পরে যান, ten percent twenty percent hike হয়ে যাবে। কেন আমরা তখন কোনো কথা বলি না? কথা তো তখনও বলা উচিত। আমাদেরকে অ্যাডজাস্ট করতে করতে আমরা এমন একটা জায়গায় পৌঁছে গেছি যেখানে বিএসএনএল এ একশো সাত টাকায় এখনও মোটামুটি পঁয়ত্রিশ দিন চলা যায়। আর এটাই তো হওয়ার কথা। অনেকে ফেসবুকে লিখছে, অনেকে টুইটারে লিখছে, রিচার্জটা একটা মানে প্রয়োজনীয়, রিচার্জটা ম্যান্ডেটারি করে দেওয়াটা খুব অন্যায় হচ্ছে। আগে যেমন দশ টাকা রিচার্জ করলে ইনকামিংটা তো ফ্রি থাকতো, তার জন্য নশো নিরানব্বই একটা টাইমে নিয়েছিল যখন হাজ ছিল, তাই না? লাইফ টাইম ভ্যালিডিটির কথা বলে নেওয়া হয়েছিল। কিন্তু এখন সমস্ত সরকারি বেসরকারি কাজে ওটিপি, আধার ওটিপি, মোবাইল নাম্বারে ওটিপি দিয়ে একটা ভেরিফিকেশান, মানে ম্যান্ডেটারি মোবাইল নাম্বারটা হয়ে গেছে। আর ডাবল সিমের মোবাইল আসার পরে আমরা দুটো চারটে করে সিম ইউজ করছি, অবশ্যই প্রয়োজনে। কারোর কাছে এখনও কিপ্যাড ফোন এবং একটা সিমই আছে। ভাবুন তো, যে একটা সিম আর কিপ্যাড ফোন চালাচ্ছে তার প্রত্যেকটা মাসে দুশো, আড়াইশো, তিনশো। এবং আপনি যদি রিচার্জ প্ল্যানের মধ্যে যান, আপনি দেখতে পাবেন ওখানে কলিংটা ফ্রি, ডেটার চার্জ কাটছে।
এবং বলছে কোম্পানিগুলো, কথা আপনি বলুন ফ্রি, কারণ এখন কথা খুব একটা বলার সময় নেই কারোর কাছে। হোয়াটসঅ্যাপ, মেসেজ, ভিডিও কলিং এই চলে, নেট, এতে ব্যবসাও করছে অনেকে। আমরা আপনারাও ইউটিউবের মাধ্যমে যারা এসে, আমাদের কাছে তো ধরুন মোবাইল ইন্টারনেট আমরা কাজ করতেই পারি না, ওটাকে আমরা ধরি না, আমরা রাখি না ধর্তব্যের মধ্যে। কারণ এয়ারটেল, ভোডাফোন, জিও, আইডিয়া যাই বলুক, ফাইভ জি বলুক, ফোর জি বলুক, সেই পরিমাণ স্পিড দিয়ে কিন্তু মফস্বল এলাকায় অন্তত দিতে পারে না। আমরা কি করি, ব্রডব্যান্ডে এখনও আমাদের ভরসা, আপনিও চালান আমিও চালাই। তাই প্রয়োজনে আমাদের এই মোবাইল রিচার্জও করতে হচ্ছে, আবার ব্রডব্যান্ড রিচার্জও করতে হচ্ছে, কারণ আমরা এর থেকে আর্নিং করছি। তার মানে আর্নিংয়ের রাস্তাটা যদি সঠিক থাকে তাহলে সময়ের অনুসারে খরচ বেড়ে যাওয়াটা খুব একটা বোধহয় পরিবেশের বা পরিস্থিতির বিরুদ্ধে নয়। এখানে একটা কথা চলে আসে, যারা কিপ্যাড ফোন একটা সিম ইউজ করে, এদের খুব একটা আউটগোয়িং কল হয় না, শুধু একটা নাম্বার রাখতে হবে, তাদের জন্য কিন্তু বিএসএনএল ওয়ান অ্যান্ড অনলি। এবং এই বিএসএনএল ডোবার জন্য, বিএসএনএল লসে চলে যাওয়ার জন্য খানিকটা বিএসএনএল দেয়, খানিকটা এই জিও এয়ারটেলের মতো কোম্পানিগুলো ফ্রিতে বা পরে কম পয়সায় দিয়ে কাস্টমারকে কনভার্ট করিয়ে নিয়ে, যেমন আমরা এইপিএস মার্কেটের ক্ষেত্রে বলি, একই কোম্পানিতে সমস্ত বিজনেস দেবেন না, সবাইকে জোড়াবেন না, মাল্টিপল আপনার অপশান আপনার কাছে থাকা উচিত। কারণ যখনই দেখবে কোনো কোম্পানির কাছে প্রচুর ডেটা চলে এসছে, রিটেল বেস চলে এসছে, যেটা লাল নীল হলুদ গেরুয়া বিভিন্ন কোম্পানি করছে, রিটেল বেস চলে আসার পরে তারা কিন্তু মনোপলি শুরু করবে বিভিন্নভাবে। এই জিও কোম্পানি, এয়ারটেল কোম্পানি, ভোডাফোনও তাই করছে। আমরা এখন এতটাই মোবাইল ইন্টারনেট হোয়াটসঅ্যাপের আদি হয়ে গেছি যে আমাদের রিচার্জ করতেই হবে। আপনি ভাবুন না, শুধু একবার ভাবুন, চব্বিশ ঘন্টা আপনার কাছে মোবাইল থাকবে না, আপনি বেঁচে থাকবেন কিনা সন্দেহ আছে, পারবেন না, এতটাই নেশাগ্রস্ত করে ফেলেছে। সেখানে বিএসএনএল একটা বাঁচার রাস্তা এবং সরকারি সংস্থা হওয়ার সাথে সাথে এই একশো সাত টাকায় পঁয়ত্রিশ দিন আমি দেখছিলাম মোটামুটি জিও টিওর যা রিচার্জ এসছে, সেখানে এখনও বিএসএনএল অর্ধেকের কম পয়সায় বিভিন্ন দিচ্ছে। আলাদা প্ল্যান নিয়ে আমরা আলাদা ভিডিও নিয়ে আসবো, আজকে ততটা আলোচনা করবো না। আমরা এটাই বলতে চাইছি যে খরচ বেড়ে যাওয়াটা সবসময় খারাপ নয়, কিন্তু যাদের জন্য খারাপ তারা বিএসএনএল এ পোর্ট করতে পারেন। যাদের প্রয়োজন মোবাইল ইন্টারনেট, সুন্দর নেটওয়ার্ক যেটা বিএসএনএল এর কাছে নেই, আপনি বিএসএনএল থেকেও কিন্তু পোর্ট করতে পারেন। আর আমরা যারা bank csp লাইনে আছি, এইপিএস সিএসপি লাইনে আছি, আপনি মোবাইল সিম বিক্রি করার ব্যবসায় নামুন বিএসএনএল এর সাথে টাই আপ করে, কারণ বিএসএনএল সিম কিন্তু এবার একটা রেসে আসবে। আর বিএসএনএল কমিশন আমরা আমাদের পোর্টালেও কিন্তু বেস্ট, প্রায় সাড়ে পাঁচ ছ পার্সেন্ট পর্যন্ত আপনাদের বিএসএনএল কিন্তু একটা ইনকামও দেবে আপনাকেও। তা দেশভক্তির জন্য অবশ্যই বিএসএনএল পোর্ট করুন, সাথে সাথে আপনার ইনকামও বাড়তে পারে। আর এই যে বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলো, জিও, এয়ারটেল, ভোডাফোন, এরা প্রাইস বাড়িয়েছে, আপনার ইনকামও কিন্তু বাড়বে। আলটিমেটলি এটা চেন তো, আপনি বেশি দামে কিনলেন, আপনার জিনিসও কিন্তু বেশি দামে বিক্রি করতে। Aeps এর সুরক্ষার ক্ষেত্রে এল জিরো থেকে এল ওয়ানে কনভার্ট হওয়া একদম যুক্তিসঙ্গত বলে মনে হচ্ছে, কিন্তু আবার এই এল জিরো ডিভাইসের সময় বাড়িয়ে দেওয়া, এটা ব্যবসার সাথে খানিকটা খামখেয়ালিপানা হলো কিনা, এটা আমাদের আপনাদের কাছে কোশ্চেন থাকবে। সাথে সাথে কোশ্চেন থাকবে যে এল ওয়ান ডিভাইস এতটাই সুরক্ষিত হতে চলেছে যে আপনার Aeps এ ইনকাম কিন্তু বাড়তে চলেছে, কারণ টু ফ্যাক্টর অথেন্টিকেশন প্রত্যেকটা ট্রানজাকশনের পরে প্রায় বন্ধ করে দেওয়া হয়েছে এল ওয়ানের উপরে বিশ্বাস করে, ফিজিক্যাল ভেরিফিকেশনের উপরে বিশ্বাস করে, এবং ইন ফিউচারে খুব তাড়াতাড়ি সমস্ত ব্যাংকের Aeps এর অফার ট্রানজাকশন কিন্তু খুলে দেওয়া হবে। Aeps আর ডিএমটি কিন্তু ব্যবসা নয়, আরও প্রচুর সার্ভিস আছে, কাস্টমারকে দিন। সাথে সাথে আপনার ওই শপে বা আপনার ওই দোকানে এমনভাবে একটা সিস্টেম তৈরি করুন যে একটা টাইমের পরে আপনি নয়, আপনাকে আরও কিছু মানুষ ইনকাম করে অবশ্যই কিন্তু আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সাথে সাথে আপনার এলাকার লিডগুলো কিন্তু আপনি পাবেন, যে যেমন পর্যায়ে কাজ করবেন সে তেমন পর্যায়ে আপনি আমাদের কাছ থেকে লিডগুলো পাবেন। আশা করি এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। IND tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, আপনারাও ভালোবাসা দিতে সাথে থাকতে আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকুন।